বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করতে চাই আমাদের জাতীয় গৌরবের সংস্থা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। গত 5ই অগাস্ট 2024-এর পর থেকে সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের উদ্দেশ্যে মোতায়েন করা হয়েছে এবং তারা সেনানিবাসের বাইরে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। জাতীয় সংকটকালে সেনাবাহিনীকে in aid to civil power হিসাবে নিয়োজিত করা অস্বাভাবিক কিছু নয়, এটা বিভিন্ন সময় হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে প্রয়োজনের সময় সামরিক বাহিনীকে আইন শৃঙ্খলা ও স্থিতিশীলতা রক্ষার সহায়তার জন্য ডাকা হয়। তবে বর্তমান পরিস্থিতির বিশেষত্ব হলো এর দীর্ঘায়ু। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সেনাবাহিনী টানা 16 মাসেরও বেশি সময় ধরে বেসামরিক দায়িত্বে নিয়োজিত রয়েছে। এই বাস্তবতা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে, সমালোচনার জন্য নয়, বরং প্রাতিষ্ঠানিক স্বার্থ ও দীর্ঘমেয়াদী জাতীয় নিরাপত্তার প্রশ্নে। একটা সেনাবাহিনীকে মূলত বেসামরিক প্রশাসনের বিকল্প হিসেবে গড়ে তোলা হয় না। তার প্রধান দায়িত্ব সম্পূর্ণ ভিন্ন। সেনাবাহিনীর মৌলিক কর্তব্য হল সংবিধান রক্ষা করা, রাষ্ট্রের সার্বভৌমত্ব সুরক্ষা করা এবং যে কোনো বিদেশি আগ্রাসন থেকে দেশকে রক্ষা করা। একটি পেশাদার সেনাবাহিনীর শক্তি নিহিত থাকে তার যুদ্ধ প্রস্তুতি, শৃঙ্খলা, কৌশলগত দক্ষতা এবং অব্যাহত প্রশিক্ষণের মধ্যে। নিয়মিত মহড়া, আধুনিকীকরণ, কৌশলগত পরিকল্পনা এবং সামরিক পরিবেশে ধারাবাহিক অনুশীলনের মাধ্যমেই সেই সক্ষমতা বজায় থাকে। যখন একটি সেনাবাহিনী দীর্ঘ সময় ধরে বেসামরিক আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকে, তখন চেকপোস্ট, টহল বা স্থায়ী নিরাপত্তা ব্যবস্থায় তখন তার পেশাগত প্রশিক্ষণ চক্র ব্যাহত হওয়ার ঝুঁকি তৈরি হয়। মাঠ পর্যায়ের অনুশীলন, ফরমেশন ট্রেনিং, অস্ত্র পরিচালনার দক্ষতা, নেতৃত্বে উন্নয়ন, এসব ক্ষেত্র স্বাভাবিকভাবেই ক্ষতিগ্রস্ত হতে পারে। একটি পেশাদার বাহিনী তার কার্যকারিতা ধরে রাখে যুদ্ধের প্রস্তুতির মাধ্যমে, দীর্ঘমেয়াদী বেসামরিক দায়িত্ব পালনের মাধ্যমে নয়। ক্যান্টনমেন্ট কেবল একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক পরিবেশ যেখানে শৃঙ্খলা, সমন্বয়, পেশাদারি মানদণ্ড এবং সাংগঠনিক ঐক্য গড়ে ওঠে। দীর্ঘদিন এই পরিবেশের বাইরে অবস্থান সামরিক রুটিন, প্রশিক্ষণ এবং মনোবলকে প্রভাবিত করতে পারে। যদিও সেনাবাহিনী দায়িত্ব পালনে সর্বদা পেশাদারিত্ব প্রদর্শন করে, তবুও দীর্ঘমেয়াদী বেসামরিক সম্পৃক্ততা তার মূল সামরিক অভিমুখকে শিথিল করতে পারে।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অন্যতম গর্বের প্রতিষ্ঠান। বহু দশকের পেশাদারিত্ব, ত্যাগ, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সাফল্য এবং সাংবিধানিক দায়িত্ব পালনের মাধ্যমে তারা জনগণের আস্থা অর্জন করেছে। এই মর্যাদা রক্ষার জন্য বাহিনীকে অবশ্যই রাজনীতি, বিতর্ক ও দলীয় ব্যাখ্যার ঊর্ধ্বে রাখতে হবে। বেসামরিক ক্ষেত্রে দীর্ঘস্থায়ী দৃশ্যমান উপস্থিতি অনেক সময় অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক ব্যাখ্যা বা বিতর্কের জন্ম দিতে পারে। সেনাবাহিনী সর্বদা অরাজনৈতিক, নিরপেক্ষ এবং সাংবিধানিক কাঠামোর অধীনে থাকবে। এটাই জাতীয় স্বার্থ। দীর্ঘদিন বেসামরিক পরিবেশে অবস্থান অনিচ্ছাকৃতভাবে পেশাগত সীমারেখাকে দুর্বল করতে পারে। কোনো বাহিনী যতই শৃঙ্খলাবদ্ধ হোক, অনির্দিষ্টকাল বেসামরিক ভূমিকা পালন করা তার জন্য কাঙ্ক্ষিত নয়। এটা ক্ষতির কারণ হতে পারে। একথা অস্বীকার করার সুযোগ নেই যে 5ই আগস্ট 24-এর প্রেক্ষাপট ছিল একটি জাতীয় সংকটের সময়। স্থিতিশীলতা নিশ্চিত করার প্রয়োজন ছিল এবং সেনাবাহিনী পেশাদারিত্ব ও সংযমের সঙ্গে দায়িত্ব পালন করেছে। কিন্তু পরিস্থিতি সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। জাতীয় নির্বাচন সম্পন্ন হয়েছে, প্রশাসনিক কাঠামো পুনর্গঠিত হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র‍্যাব, বিজিবি ক্রমশ সক্রিয় ও সক্ষম অবস্থানে রয়েছে। সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতিও পূর্বের তুলনায় অনেক উন্নত। এ প্রেক্ষাপটে দীর্ঘমেয়াদী সামরিক মোতায়েন পুনর্মূল্যায়নের সময় এসেছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিটি প্রতিষ্ঠানকে তার নির্ধারিত সাংবিধানিক ভূমিকা পালন করতে হয়। আইনশৃঙ্খলা রক্ষা মূলত বেসামরিক বাহিনীর দায়িত্ব। সামরিক বাহিনী কেবল ব্যতিক্রমী পরিস্থিতিতে সহায়ক ভূমিকা পালন করবে এবং পরিস্থিতি স্বাভাবিক হলে স্বাভাবিক দায়িত্বে ফিরে যাবে। এটাই প্রাতিষ্ঠানিক ভারসাম্যের মূলনীতি। একটি পেশাদার সেনাবাহিনীকে সর্বদা যুদ্ধ প্রস্তুত ও দক্ষ থাকতে হয়। আঞ্চলিক ও বৈশ্বিক ভূরাজনৈতিক বাস্তবতা অনিশ্চিত ও জাতীয় নিরাপত্তা কোনো সময় শিথিলতার সুযোগ দেয় না। দীর্ঘমেয়াদী বেসামরিক দায়িত্ব সেনাবাহিনীর প্রশিক্ষণ ও আধুনিকীকরণে প্রভাব ফেললে তা ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া দীর্ঘ সময় ক্যান্টনমেন্টের বাইরে অবস্থান সেনা সদস্যদের ব্যক্তিগত জীবন ও মনোবলেও প্রভাব ফেলে। ধারাবাহিক মোতায়েন, পরিবার থেকে দূরে থাকা এবং প্রশিক্ষণ রুটিন ব্যাহত হওয়া একটি প্রতিষ্ঠানের স্বাভাবিক গতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। একটি সুসংগঠিত, প্রশিক্ষিত পেশাদার বাহিনী জাতীয় নিরাপত্তার প্রকৃত ভিত্তি। এটি হঠাৎ প্রত্যাহারের আহ্বান নয়, বরং সময়োপযোগী স্বাভাবিকীকরণের আবেদন। ধীরে ধীরে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে এনে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ চক্র পুনরায় শুরু করা উচিত। একই সঙ্গে বেসামরিক আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা আরও শক্তিশালী করতে হবে, যাতে ভবিষ্যতে সামরিক সহায়তার প্রয়োজন হ্রাস পায়।
আমাদের গর্বের সেনাবাহিনীকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে। তাদের মর্যাদা ও পেশাদারিত্ব রক্ষা করতে হবে দূরদর্শিতার সঙ্গে। একটি শক্তিশালী গণতন্ত্র প্রাতিষ্ঠানিক সীমারেখা সুস্পষ্ট থাকে। সামরিক বাহিনী তার মূল দায়িত্বে মনোনিবেশ করলে রাষ্ট্র আরও শক্তিশালী হয়। এখন যখন নির্বাচন সম্পন্ন হয়েছে, পরিস্থিতি তুলনামূলকভাবে স্থিতিশীল, তখনই স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার উপযুক্ত সময়। সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফিরে গিয়ে তাদের দক্ষতা শানিত করতে হবে, আধুনিকায়ন জোরদার করতে হবে এবং জাতীয় নিরাপত্তার মূল দায়িত্বে মনোনিবেশ করতে দেওয়াটাই হবে জাতীয় স্বার্থের সঠিক পদক্ষেপ। একটি পেশাদার সেনাবাহিনী শান্তি রক্ষার জন্য যুদ্ধ করতে প্রস্তুত থাকে। তাদের প্রকৃত স্থান জাতীয় প্রতিরক্ষার ক্ষেত্রে, দীর্ঘমেয়াদী বেসামরিক প্রশাসনের বিকল্প হিসাবে নয়, পুলিশের কাজ করার কথা নয়। আমাদের পুলিশ বাহিনীকে দরকার হলে আমূল পরিবর্তন এবং সংস্কার করতে হবে। তাদের মনোভাব এবং মনস্তত্ত্বের পরিবর্তন ঘটাতে হবে। বিগত সময়ে আমরা দেখেছি তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের যে মোটিভেশন, এটা ছিল জনগণের বিরুদ্ধে। কাজেই তাদেরকে নিজেদের ভুল বুঝতে হবে এবং তাদের মোটিভেশন করতে হবে, তাদের আমূল সংস্কার করতে হবে, দরকার হলে অনেক রদবদল করতে হবে, নূতন রিক্রুটমেন্ট করতে হবে, পুরো পুলিশ বাহিনীকে আমূল পুরোপুরিভাবে সাজাতে হবে নতুনভাবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। পুলিশের কাজ সেনাবাহিনী দিয়ে করা জাতির জন্য নিরাপদ নয়। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।